করো তুমি? হ্যাঁ, মুই খাবে? আর কি খাবে মুইর সাথে? মুইর সাথে কি খাবে?
মুলির সাথে কি টক
টপ
এলি বাবা না এটা আমার চপ্প।
টপ। So hey everyone and welcome back to connect to Mimsi's vlog. তো আজকে সকালটা শুরু হলো পিয়ানের সাথে নানা রকমের মজার কথা বলে। আর এদিকে দেখো চলে এসেছি আমি পিয়ান দুজনেই চলে এসেছি। এই পিঁড়িগুলোকে রং করতে হবে। তো দুটো পিঁড়ি আনা হয়েছে, এগুলো আগে কেউ বিয়ের জন্য ইউজ করেছে। তো এই পিঁড়িটা অলরেডি আমি আমার নামের যেটা সেটা অলরেডি আমি রং করতে শুরু করে দিয়েছি। আর আরেকটা পিঁড়ি রং হবে একটু পরে, তো আগে এই পিঁড়িটা কমপ্লিট করি। কালকে বিয়ে আর আজকে আমি এই রং করতে বসেছি। হ্যাঁ, বাপ্পি এনেছে। তো পিঁড়িগুলোকে শেষ মুহূর্তে আনা হয়েছিল, সেই জন্য আমি নিজেই রং করলাম। নিচে যে ডিজাইনটা করা ছিল তার উপরে রেড পেন্ট করে নিজের মতো করে একটা ডিজাইন আমি বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে সেটা আমাকে বলবে। যদিও আমি কিন্তু ড্রয়িংয়ে পারদর্শী নই, আমি ড্রয়িং কোনো দিনই শিখিনি, তাও যতটা পারলাম চেষ্টা করলাম। তো আমাদের বাড়ির উঠোনে যে প্যান্ডেলটা হচ্ছে সেই প্যান্ডেলে লাইট লাগানোর জন্য কিন্তু রবি দাদা চলে এসছে। আর যেহেতু একদম শেষ মুহূর্তের প্রিপারেশন, তাই প্রস্তুতি কিন্তু একদম তুঙ্গে আছে। ওইদিকে বোঁদে হচ্ছে, আমাদের গায়ে হলুদে যারা আলতা পরতে আসে তাদেরকে সবাইকে বোঁদে আর তেল সিঁদুর হলুদ এগুলো দেওয়া হয়। আর ভাইও দেখছো, ভাই ছোটো কাকা দুজনেই সিঁদুর হলুদ এগুলো সব নিয়ে চলে এসছে। আর ওদিকে দিদা, বড় মাসি সবাই কিন্তু উপস্থিত। আর এখানে বৌদিও বসে গেছে জিতের নামের যে পিঁড়িটা, সেই পিঁড়িটাকে রং করতে। ও পিয়ানকে খাওয়াচ্ছিল, তাই একটু দেরিতে এলো, কিন্তু দেখো কত তাড়াতাড়ি আর কত সুন্দর করে করছে। ওর অনেক ধৈর্য আছে, আমার অতটা ধৈর্য নেই। আমি যেমন পারলাম সেরকম করে তাড়াতাড়ি করে কাজ সেরে আমি এইসব ভিডিওগুলো শ্যুট করছি।
ছাগল না, এটা বাকি আছে। রেখে লাইন দিতে হবে।
খণ্ডটা কেমন লাগছে না?
খন্ড তো ইয়া করা নাই এখন,
খণ্ডটা লেখা যাবে না ভালো করে, লিখে দাও খণ্ড।
রং করা নাই।
আর লিখে লিখো না, লিখে দাও, আমি পড়তে পারছি না, আমি খণ্ড তো এরকমই লিখি।
না না,
তো দেখো আবার আমি কিন্তু বসে গেছি এই হলুদ রংটাকে করতে। লাল রংটার সাথে হলুদ রংটা, সাদা রংটা বেশ ফুটেছে কিন্তু। ফাইনালি লুক তো দেখাবো তোমাদেরকে কেমন হলো, তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবে কেমন লাগছে দেখতে। আর দেখো এখানে কিন্তু বেসন মাখা হচ্ছে বোঁদে বানানোর জন্য। তো এই কাকুটা ভালো করে বেসনটাকে ফাটাচ্ছে, আর এখানে রস তৈরি করে রাখা হয়েছে, বোঁদেগুলোকে ভেজে রসের মধ্যে ঢেলে দেওয়া হবে। তো এই ব্যাপারটাকে তোমাদের অঞ্চলে কি বলে? আমাদের এখানে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম এই জায়গাগুলোতে এই বাড়িতে বোঁদে, মিষ্টি, নানা রকমের মিষ্টি জাতীয় জিনিস এইগুলোকে বানানোটাকে ভিয়েন বলে। তো আমাদেরও বিয়ের আগেই ভিয়েন বসেছে। তো তোমাদের ওখানে কি বলে সেটা আমি জানার অপেক্ষায় রইলাম, আমাকে কিন্তু জানাবে। আর দেখছো কত সুন্দর বেসনটা কত সুন্দর ফেঁপেছে, কি সুন্দর করে মাখছে। আর এই দেখো বোঁদে, দেখো কিভাবে বোঁদে বানায়। এই ঝাঁঝরাটার সাহায্যে ওপর থেকে ওই বেসনগুলোকে টোপ টোপ করে ফেলছে, আর নিচে তেলটার গরম তেলে যখন বেসনগুলো পড়ছে তখন ওইটাই দেখো বোঁদে তৈরি হয়ে গেল। ব্যাস এই বোঁদে দানাগুলোকে নিয়ে এবার ওই রস বানিয়ে রেখেছে চিনির, ওই চিনির রসের মধ্যে ছেড়ে দেবে।
গ্যাস কোথায় দেশি মুরগি আর খিচুড়ি, দেশি মুরগি আর খিচুড়ি এইখানে। আজকে আজকে বললেই হবে হাতে দেখি কবে। হ্যাঁ।
কোথায় রাখা ঘোড়ার ওইখানে নাকি?
চিচুর বিল মেনে মাইন্সের ওইখানটাতে মেন আছে।
হ্যাঁ, রাখা ঘোড়ার ওই ডালাটা
না, রাখা করে তো আছে, আবার ওই চিচুরবিলে পার হয়ে যখন চিচুরবিল ঢুকবে না, তার মাঝে মাইন্স আছে।
তো আমি কিন্তু এর আগে কখনোই ড্রয়িং শিখিনি। আমার ভাই ড্রয়িং শিখতো আর আমি গান শিখতাম। তো আমি কোনো দিনই ড্রয়িংয়ের ব্যাপারে ইন্টারেস্টেড ছিলাম না। কিন্তু হঠাৎ করে আমি কেন জানি না মনে হলো যে আমার নিজের বিয়ের পিঁড়িগুলো আমি নিজেই রং করবো, তাতে যেমন করেই হোক। তবে হ্যাঁ, আমি যখন পড়তাম ইঞ্জিনিয়ারিং, যেহেতু আমি কমপ্লিট করেছি, তো আমার ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ছিল, তখন আমি মন দিয়ে কিন্তু ড্রয়িংটা করতাম। তো একদিকে আমি পিঁড়ি রং করছিলাম আর একদিকে গোপাল কাকু এসেছিলো বিয়ের তত্ত্ব সাজাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ তত্ত্ব সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কাকুকে বলেছিলাম একটু আস্তে আস্তে করো, আমি এসে তোমার কিছু ভিডিও নেব। তো আমি যাকে পিঁড়ি রং করে এসেছি তাকে এসে দেখছি তত্ত্ব মোটামুটি সাজানো কমপ্লিট। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখছো, আমার তো খুব পছন্দ হয়েছে। মানে আমি প্রথম থেকেই চাইতাম আমার যখন বিয়ে হবে তখন আমার বাড়ি থেকে যে তত্ত্ব যাবে সেই তত্ত্বগুলো যেন খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে পাঠানো হোক, আর এক্স্যাক্টলি সেটাই কিন্তু হলো। আর এইদিকে দেখো বিয়ের জন্য যে প্যান্ডেলটা বানানো হবে ওই প্যান্ডেলের কাজও কিন্তু এখানে পুরো দমে চলছে। এখনও অনেকটাই বাকি, কিন্তু তাও ওরা বলছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দেখা যাক কি হয়। আর জানো তো একটা কথা, এই বিয়ের প্যান্ডেলের ডিজাইন, ফুলের ডেকোরেশন বা স্টেজ কেমন হবে, প্যাসেজ কেমন হবে, গেট কেমন হবে, এগুলো কিন্তু সবই আমি বাপিকে বলে দিয়েছিলাম যে এরকম এরকম করতে। তো বাপি আর ছোটো কাকা কিন্তু সেই ওয়াইজই জিনিসগুলো করছে। আমার তো খুব বেশ ভালো লাগছে। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই কি হচ্ছে না হচ্ছে।
ওই গাছটা খুব সুন্দর আসছে তো। মারামারি লেগে।
এই যে এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে রিসেপশন এরিয়া। আর এখানেই কিন্তু আমাদের মা দুর্গার মন্দির। এটা মা দুর্গার মন্দিরেই কিন্তু আমি বিয়ে করতে বসবো। তো ওইদিকে ছাতনা তোলার জন্য মণ্ডপের কাঠামো তৈরি হয়ে গেছে। আর যেখানে আমি বসবো সেই স্টেজের কাঠামোও তৈরি। আর এই প্যান্ডেলটা এইভাবে বানানো হয়েছিল, আর যেটা কিন্তু খুব সুন্দর দেখতেও লাগছিল। আর সবাই নাম করেছিল, যারা যারা উপস্থিত ছিল আমার বিয়েতে প্রায় সবাই নাম করেছিল। তো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্য জানিও।
আর এদিকে ভাই কার একটা ঠেলা গাড়ি নিয়ে চলে এসেছে, দেখো। চলো ভাইয়ের পেছনে একটু লাগি। দাদা, ও দাদা একটু তাকান দাদা, ও দাদা, দাদা তাকান একটু দাদা। এই যা ইয়াটা ড্রেনটা ইয়া করতে হবে।
বল।
তাকা তাকা।
আমার হবে তুমি কি
হ্যাঁ,
ধাক্কা লেগে যাবে, ট্রেনে চলে গেল গাড়ি, গাড়ি ট্রেনে চলে গেল। দে দে দে। এইও আমাদের আমাদের কন্যা নিজের বিয়াতে কাজ করছে, ভ্যান চালক। আগে বলছি ছোটবেলায় ভ্যান চালাবো।
তাড়াতাড়ি রেডি হয়ে আমাকে আবার যেতে হবে আইবুড়ো ভাত খেতে, বৌদির বাড়িতে আইবুড়ো ভাত খেতে যাব। তো তার জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। তো যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো নতুন বন্ধু আমার ভিডিও যদি দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে ফিডব্যাক জানাও, আর যদি কোনো কিছু ইমপ্রুভ করার থাকে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো, আমি সেই ওয়াইজ ভিডিওগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তো আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। দেখতে থাকো connect2mimssy's vlog.